নমস্কার বন্ধুরা, হোম রেমেডি ইউটিউব চ্যানেলে সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, বনস্পতি শাস্ত্র, বেদ, পুরাণ, আয়ুর্বেদ শাস্ত্র, বাস্তুশাস্ত্র এই সব কিছুর উপর বহু যুগ ধরে মানুষ বিশ্বাস এবং ভরসা করে আসছেন। আর আমাদের চারপাশে এমন কিছু গাছপালা, বনস্পতি, উদ্ভিদ আছে যেগুলো শাস্ত্রে, আয়ুর্বেদ শাস্ত্রে, বাস্তুশাস্ত্রে অনেক গুণের কথা উল্লেখ আছে। ঠিক সেরকমই একটি গাছের কথা আজ আমি এই ভিডিওতে আপনাদের সামনে নিয়ে এসেছি। বন্ধুরা, ভারতীয়দের রান্নাঘরে এই গাছটি খুবই একটি অপরিহার্য বস্তু। গাছটির নাম কারি পাতা গাছ। কারি পাতা গাছটির সাথে আমরা সকলেই কম বেশি পরিচিত। বিভিন্ন রান্নার স্বাদ বাড়ানোর জন্য বিভিন্নভাবে কারি পাতা আমরা ব্যবহার করে থাকি। কিন্তু কারি পাতা যে শুধু রান্নার স্বাদ বাড়ায় তা নয়, আয়ুর্বেদ শাস্ত্রে বলা হয়েছে কারি পাতা খেলে ক্যান্সার ও ডায়াবেটিসের মতো রোগ হওয়ার ঝুঁকি কমে থাকে। এর পাতায় অ্যান্টিমিউটেজেনিক বৈশিষ্ট্য রয়েছে যা পেটের ক্যান্সার দূর করতে সাহায্য করে। শুধু তাই নয়, হৃদরোগ প্রতিরোধ করে থাকে কারি পাতা। কারি পাতা চোখের জন্য খুবই ভালো, তাই কারি পাতা আয়ুর্বেদ শাস্ত্রে খুব উপকারী বলা হয়েছে। এছাড়া বাস্তুশাস্ত্রে কারি পাতা গাছ একটি উল্লেখযোগ্য ভূমিকা রয়েছে। তাই বাস্তুশাস্ত্র মতে এই গাছ বাড়িতে থাকলে ঘরে ধন সম্পদ বৃদ্ধি পায়, ঘরে সুখ শান্তি বজায় থাকে, পাশাপাশি বাড়িতে থাকা বাড়ির বাস্তু দোষ দূর হয়, বাড়ির পরিবেশ সবসময় শান্ত থাকে, বাড়িতে কোনো ঝগড়া ঝামেলা অশান্তি কোনো কিছু হয় না, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো থাকে, স্বামী স্ত্রীর সম্পর্ক আরও গভীর এবং গাঢ় হয়। কিন্তু বাস্তুশাস্ত্রে এটাও বলছে যে এই গাছ বাড়ির সঠিক দিকে থাকলে তবেই ঘরে সুখ সমৃদ্ধি ধন সম্পদ আসে, আর তা না হয় বাড়ির সঠিক জায়গায় না রাখে উল্টো পাল্টা জায়গায় এই গাছ থাকলে ঘরে অশান্তি ঝামেলা লেগে থাকে। বিশেষ করে এমন কিছু সময় এমন কিছু দিনে এই গাছে স্পর্শও করা যাবে না, তা না হয় বাড়িতে প্রতিনিয়ত অশান্তি ঝামেলা লেগেই থাকবে। তো চলুন আজ আমি এই ভিডিওতে সেই ভারতীয়দের সুপরিচিত এই কারি পাতা গাছের বিশেষ এক উপায় বা প্রতিকার আপনাদের সামনে নিয়ে এসেছি। এই কারি পাতা গাছ বাড়ির কোথায় লাগালে, কিভাবে লাগালে এই গাছে তার সঠিক ফল আপনি পাবেন, সঠিক ব্যবহার করলে আপনার বাড়িতে ধন সম্পদ বৃদ্ধি বৃদ্ধি পাবে, পাশাপাশি আপনার বাড়ির প্রত্যেক সদস্য কিভাবে সুস্থ সবল থাকবেন, বিস্তারিত তথ্য এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে নিয়ে এসেছি। তাই আজকের এই বিশেষ প্রতিবেদনটি আপনার আপনার পরিবারের সকলের মঙ্গল কামনার্থে নিয়ে এসেছি। তাই ভিডিওটি স্কিপ করে গেলে খুব ভুল করবেন, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি একটা লাইক দিতে ভুলবেন না, কমেন্টে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখবেন। আমাদের একটা ছোট্ট অনুরোধ, আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। বন্ধুরা, বাস্তুতে বাস্তুর দিকগুলো হলো সব থেকে গুরুত্বপূর্ণ। তাই বাস্তুশাস্ত্র মতে সঠিক দিক নির্ণয় করেই যদি গাছ লাগানো হয় তবেই তার থেকে শুভ ফল পাওয়া যায়।
বাড়ির বাস্তুতে বা উঠোনে একটা গাছের জন্য এক একটা গাছের জন্য এক একটা আলাদা দিক নির্ণয়ের কথা বাস্তুশাস্ত্রে উল্লেখ করা আছে। আমরা অনেক সময় বাড়িতে বিভিন্ন গাছ লাগাই বাড়ির সৌন্দর্য বৃদ্ধির জন্য, কিন্তু আপনি কি ভেবে দেখেছেন বাস্তুশাস্ত্রে এই গাছকে বাড়ির সঠিক জায়গায় লাগালে আপনার বাড়ির সৌন্দর্য বৃদ্ধি পাবে, পাশাপাশি বাড়িতে থাকা বাড়ির বাস্তুদোষ দূর হবে এবং বাড়িতে কোনো ধরনের নেগেটিভ শক্তি প্রবেশ করতে পারবে না। তাই এই কারি পাতা গাছের ক্ষেত্রেও তাই, বাড়ির সঠিক দিকে লাগালে তবেই তার সঠিক ফল পাওয়া যায়। বাড়ির সকল সদস্য যদি স্বাস্থ্যের উন্নতি ঘটাতে চান তাহলে এই কারি পাতা গাছ সুখ শান্তিতে থাকতে যদি চান এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে চান তাহলে এই গাছ ঘরের পশ্চিম দিশায় লাগান, কারণ এই দিকটা হলো চন্দ্রমার দিক। চন্দ্রদোষ থাকলে তা দূর হয় আর তার থেকে শুভফল পাওয়া যায় এবং বাড়ির প্রত্যেক সদস্য সুস্বাস্থ্যের অধিকারী হয়ে থাকেন। এছাড়া কারি পাতা গাছ ঘরে সুখ শান্তি ধন দৌলত যদি বাড়াতে চান তাহলে ঘরের দক্ষিণ দিকে কারি পাতা গাছ লাগান। এই দিকে কারি পাতা গাছ লাগালে আপনি ধন সম্পদ সুখ সমৃদ্ধি অর্জন করতে পারবেন। তো এই হলো কারি পাতা গাছ লাগানোর সঠিক দিক। এবারে কারি পাতা গাছ ঘরে থাকলে তা কিছু নিয়ম মেনে চলা উচিত, তা না হয় কারি পাতা কখনোই কারি পাতার গাছ থেকে সুফল আপনি বা শুভ ফল পাবেন না। শাস্ত্র মতে বলা হয়েছে কখনোই স্নান না করে অশুদ্ধ অবস্থায় কারি পাতা গাছে হাত দেবেন না, কারণ অনেক সময় দেখা যায় আমরা রান্নার কাজে ব্যবহার করার জন্য কারি পাতা যে কোনো সময় কারি পাতার গাছে আমরা হাত দিয়ে থাকি, কারণ বাস্তুশাস্ত্রে বলা হয়েছে এই গাছ ধনদেবী অর্থাৎ ধনের দেবী দেবী লক্ষ্মী এই গাছের মধ্যে বিরাজ করেন। তাই যে কোনো কাপড়ে স্নান না করে এই গাছে হাত দেওয়া উচিত নয়। অনেক সময় দেখা যায় মা বোনেদের পিরিয়ড চলাকালীন এই গাছে হাত দেওয়া উচিত নয়, কারণ এই গাছে স্বয়ং দেবী লক্ষ্মী বিরাজ করেন। তাই এই গাছে কোনো মতেই মা বোনেদের পিরিয়ড চলাকালীন এই গাছে হাত দেওয়া উচিত নয়। আর আপনি যদি এই গাছের সঠিক সুফল পেতে চান তাহলে এই গাছের সঠিক পরিচর্যা এবং গাছের সঠিক দিক নির্ণয় করে অবশ্যই এই গাছটি আপনার বাড়িতে রাখুন। দেখবেন শাস্ত্র মতে আপনি কারি পাতা গাছ যদি আপনার বাড়িতে লাগানো হয় বাস্তুশাস্ত্র মতে, তাহলে অবশ্যই তার সঠিক ফল আপনি পাবেন। বন্ধুরা, বাস্তুশাস্ত্র শাস্ত্র মতে আজকের এই সম্পূর্ণ প্রতিবেদনটি আমি এখানেই শেষ করছি। এতক্ষণ ধরে ভিডিও দেখার জন্য সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও চলাকালীন যদি কিছু ভুল ভ্রান্তি হয়ে থাকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আশা করি ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের উদ্দেশ্যে শেয়ার করে দিতে ভুলবেন না। ভিডিওর কমেন্টে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখবেন। আবারও বলছি, আমাদের চ্যানেল নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।